ঝিনাইদহের কালীগঞ্জে প্রতিপক্ষের লাঠির আঘাতে বৃদ্ধের মৃত্যু। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার মালিয়াট গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জের ধরে প্রতিপক্ষের লাঠির আঘাতে নায়েব আলী মোল্লা নামে এক বৃদ্ধের মৃত্যু হয়েছে। বুধবার সকাল 11টার দিকে মালিয়াট গ্রামে এ ঘটনা ঘটে। নিহত নায়েব আলী মোল্লা উপজেলার মালিয়াট গ্রামের আব্দুল মোল্লার ছেলে। স্থানীয়রা জানায়, নায়েব আলী মোল্লার সাথে দীর্ঘদিন একই গ্রামের ইউনুস আলীর জমি নিয়ে বিরোধ চলে আসছিল। বুধবার সকালে মালিয়াট গ্রামের মাঠে জমি নিয়ে বিরোধের জের ধরে উভয় পক্ষ বাগবিতণ্ডায় লিপ্ত হয়। এ সময় ইউনুস আলী ও তার ছেলে আলামিন হোসেন লাঠি দিয়ে নায়েব আলীর মাথায় আঘাত করে। এতে মাঠেই লুটিয়ে পড়ে নায়েব আলী। পরে খবর পেয়ে স্থানীয় ও তার স্বজনরা গিয়ে তাকে উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক খালিদ হোসেন জানান, হাসপাতালে আনার আগেই নায়েব আলীর মৃত্যু হয়েছে। এদিকে কালীগঞ্জ থানার ওসি শহীদুল ইসলাম হাওলাদার বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, অভিযুক্তদের গ্রেপ্তারে পুলিশ অভিযান চালাচ্ছে।
জমি জায়গা নিয়ে একটু ঝামেলা ছিল, তার জন্য আর কি মানে যাদের সাথে ঝামেলা ছিল তার ছেলে এবং তার বাপ দুজন মিলে তাকে আবার নৃশংসভাবে হত্যা করে। এটা কী দিয়ে মারছে এটা আমি অবশ্যই দেখিনি, এই জন্য আমি এটা করতে পারছি না, কিন্তু।